নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ঝিঙে এবং আলু দিয়ে ঝোলের একটি রেসিপি শেয়ার করে দেখাবো। রেসিপিটি খুবই সিম্পল কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর একটি রেসিপি। চারটে ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকেও লম্বাভাবেই কেটে নিয়েছি। একটা টমেটো বড় সাইজের, তিনটে কাঁচা লঙ্কাকে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। গ্যাস অন করে নিয়ে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। ছোট চামচের হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পরে আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ভেজে নেওয়ার জন্য। আলুগুলো একটু লাল করেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দিয়েছি। আলুগুলো লাল করে ভেজে নেওয়ার পরে আলুগুলো তুলে নিতে হবে। এইবার একই তেলের মধ্যে কেটে রাখা ঝিঙের টুকরোগুলোও দিয়ে দিতে হবে ভেজে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঝিঙেটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। ঝিঙে থেকে যেহেতু জল বেরোয় তাই একটুখানি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন ঝিঙের থেকে কতটা জল বেরিয়েছে। এখনও শুকোতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে। ঝিঙের জলটা প্রায় শুকিয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো এইবার দিয়ে দিতে হবে। তারই সঙ্গে দিয়ে দিতে হবে মশলাগুলো। কাঁচা লঙ্কা এবং টমেটোর পেস্ট দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণে ব্যবহার করব। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি বলে হাফ চামচের থেকেও কম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এইবার এছাড়াও আর অন্য কিছু মশলা এখানে দেওয়ার নেই, শুধুমাত্র স্বাদের জন্য প্রায় এক চামচের কাছাকাছি চিনি দিয়ে দেওয়ার পরে এই সমস্ত কিছু মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
সমস্ত মশলা দিয়ে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। প্রথমে কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট যে বাটিতে রাখা ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এছাড়াও আর সামান্য পরিমাণে এক্সট্রা জল অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব সুসিদ্ধ হওয়ার জন্য। ঝোল খুব ভালো করে ফুটতে শুরু করেছে, এমনই সময়ে দুটো গোটা কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝিঙে এবং আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, গ্যাস অফ করে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের ঝিঙে আলু ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel hashtag Mrinalini. ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করার অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর এই ঝোলের রেসিপিটি কিন্তু আপনারাও অতি অবশ্যই একবার খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী একটি ভিডিওতে।